অন্ডাল স্টেশনের কাছে গভীর রাত্রে প্রায় একটা নাগাদ তিনটি গুমটি দোকানে আগুন লাগার ঘটনা ঘিরে চাঞ্চল্য ছড়ায়। জানা গেছে, অন্ডাল স্টেশনের ঠিক কাছেই একটি পান বিড়ির গুমটি, একটি ছোট্ট হোটেল ও একটি ফুটপাথে বসা দোকানের মধ্যে এই আগুন লাগার ঘটনা ঘটে। গভীর রাতে ঘটনায় এলাকায় বাসিন্দাদের বাসিন্দারা জানতে পেরে তা- তারাই দ্রুত স্থানীয়দের সহায়তায় জল দিয়ে আগুন নেভাতে তৎপর হয়। কিভাবে গভীর রাতে স্টেশনের মতো একটি ঘন জনবসতিপূর্ণ এলাকায় আগুন লাগলো, ঘটনা ঘটলো, তা নিয়ে চাঞ্চল্য ছড়িয়েছে এলাকায়। আগুন দ্রুত নেভানো না হলে সেই আগুন থেকেই আশেপাশের এলাকায় অন্য সব দোকানগুলি আগুনে পুড়ে ছাই হয়ে যেতে পারত বলেই দাবি করছে এলাকার বাসিন্দারা। তবে স্থানীয় কয়েকজন বাসিন্দা এই আগুন লাগার বিষয়টিকে কয়েক মুহূর্ত প্রত্যক্ষ করে এলাকার অন্য সকল বাসিন্দাদের জানিয়ে দ্রুত সেই আগুন নেভাতে তৎপর হয়। তবে ফুটপাথের মধ্যে থাকা এসব গুমটির দোকানে কিভাবে আগুন লাগলো, কেনই বা আগুন লাগলো, তা নিয়ে ভাবিয়ে তুলেছে এলাকার বাসিন্দাদের। এদিনের এই আগুন লাগার ঘটনায় ওই সকল গুমটিগুলিতে থাকা বিভিন্ন সামগ্রী পুড়ে ছাই হয়ে যায়। জানা গেছে, লক্ষাধিক টাকা সামগ্রী ছিল ওই সকল গুমটিগুলিতে।